এই মেশিনটাতে আপনারা সুন্দরভাবে এলোমেলো খড়, ভিজা শুকনো দুই ধরনের খড়ই বা ঘাস এই মেশিনটা দিয়ে সুন্দরভাবে কাটিং করা যায়। সেক্ষেত্রে মেশিনে খড় জড়ায় যাওয়া বা থেমে যাওয়া এ ধরনের কোনো সমস্যা হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, খড়কাটা মেশিনের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা খড়কাটা মেশিন নিয়েই বিস্তারিত আলোচনা করব এবং ছোট খামারিদের জন্য বা বাসা বাড়িতে যারা গবাদি পশু লালন পালন করে থাকেন তাদের জন্য কোন ধরনের সাইজের খড়কাটা মেশিন ভালো হবে সেই বিষয়গুলো নিয়েই আজকে কথা বলবো। তো দর্শক, আমার সামনে যে দুটি মেশিন এখন আমি রেখেছি, এই দুটি মেশিন হচ্ছে একই মেশিন, একই ডিজাইনের এবং একই মডেলের মেশিন। এই মেশিনটা দুই ব্লেডযুক্ত কভার ছাড়া ছোট সাইজের একটা খড়কাটা মেশিন এবং এই মেশিনটার ডেলিভারি মুখ রয়েছে সাড়ে চার ইঞ্চি, যেখান থেকে কাটিংটা হবে এটা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। এবং এই মেশিনের সাথে আমরা মোটর বসানোর জন্য টেবিল স্ট্যান্ড করে দিয়েছি, যার উপরে মোটর খুব সুন্দরভাবে স্থাপন করা যায়। এবং এই মেশিনটা বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে আপনারা চালাতে পারবেন, মানে আমাদের গ্রাম অঞ্চল বা শহর বাজার যেখানে বাসাবাড়ির যে লাইনগুলো থাকে সাধারণত সেখানে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ বৈদ্যুতিক লাইন নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না এই মেশিনটা ব্যবহার করতে গেলে। দেড় ঘোড়া মোটরে এই মেশিনটা আপনারা চালাতে পারবেন, চাইলে দুই ঘোড়া মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। তো দর্শক, এই মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে একটু কথা বলি। হেভী কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন এবং সম্পূর্ণ স্টিল লোহার তৈরি, স্টিল প্লেট দিয়ে এই মেশিনটা তৈরি করা, যাতে করে ভেঙে গেলে বা যদি ওয়েল্ডিং কোনো জায়গা থেকে ছুটে যায় ব্যবহার করতে করতে, সেক্ষেত্রে আবার আপনারা ওয়েল্ডিং করে নিতে পারবেন। আর ঢালাই মালে অনেক সময় ওয়েল্ডিং ধরেন না, ঝামেলা হয়, তো সেক্ষেত্রে এই মেশিনটাতে ওরকম কোনো সমস্যা নেই। আর এই মেশিনটাতে আমরা পূজারি ব্লেড ব্যবহার করেছি, এক নম্বর পূজারি ব্লেড, যার কারণে ব্লেডটা আপনারা দেড় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যদি পরিমাণে কম খড় কাটেন সেক্ষেত্রে দুই বছরও ব্যবহার করা যায় একটা ব্লেড ধার দিয়ে দিয়ে। তো এই ক্ষেত্রে ব্লেডের জন্য দেড় বছর বা দুই বছরের একটা ওয়ারেন্টি তো হয়েই যাচ্ছে। আর মেশিনটার কথা যদি বলি, মেশিনটা হচ্ছে আপনার ছয় মাস পর্যন্ত আমরা যে কোনো সমস্যার সার্ভিসিং করে দেব, সেক্ষেত্রে আপনাদের খরচ থাকবে না। যদি আপনারা মেশিন ভেঙে চুরে ফেলেন বা মেশিনে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে যে জিনিসটা প্রয়োজন হবে সার্ভিসিংয়ের জন্য সেই জিনিসের টাকা দিলে সার্ভিসিং করে দেওয়া যাবে। এটা শুধু ছয় মাস না, এটা আপনারা যতদিন আমাদের মেশিন ব্যবহার করবেন ততদিনে আমরা এই সার্ভিসটা দেব। আর ছয় মাস পর্যন্ত যদি টেকনিক্যাল কোনো সমস্যা হয় মেশিনে, সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আপনাদের যাদের এই ধরনের সাইজের খড়কাটা মেশিন প্রয়োজন, এই ছোট সাইজের, তারা অবশ্যই আমাদের সাথে পরামর্শ করতে পারেন। ভিডিওতে দেওয়া নম্বরে আমাদের সাথে পরামর্শ করে আপনার নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী খুব কম মূল্যে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন এবং সার্ভিসের দিক থেকে খুবই ভালো কোয়ালিটির মেশিন হবে।